রাতে আমার জন্য বিশাল্লা মাছগুলো নিয়ে আসছে। আমার ছেলে আমার বেসিংকে সুইমিং পুল বানিয়ে সবগুলো মাছকে জিয়ে রাখছে। এই বিশাল্লা মাছগুলো দেখলে আমার ভয় লাগে, আমি কাটবো কি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ঘরে শত্রু থাকলে বাইরের শত্রু অভাব হয় না। আমার জামাই আমার সাথে শত্রুতা করে মাছগুলো নিয়ে আসছে, আর আমি মাছের সাথে কি কি করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের যদি আনে তাহলে আপনারা করতে পারবেন। প্রথমে আমি মাছগুলোকে নিয়ে লবণ দিয়ে ভালো করে আটকে ধরে রাখছি। যে লাফান লাফাইছে গো আপু ভাইয়ারা। তারপরে মাছগুলো মরে যাওয়ার পর আমি কাটতে বসে গেলাম। দেখেন আমার তো এখানে ছাই নাই, আমি ছাই কোথায় পাবো? তো আমি একটা কাপড় নিয়ে বসে গেলাম কাটাগুলো কাটার জন্য। তো দেখেন কাটার পরে মাছগুলো কিভাবে পরিষ্কার করব, বিম দিয়ে ডলতেছি, দেখতেছি অনেক সময় লেগে যাবে। তারপরে বসে গেলাম ফাটা পুতা নিয়ে। ইচ্ছে করতেছে সবগুলোকে ছেঁচে ভর্তা করে ফেলি, না এখন তো করা যাবে না, এত দামি মাছ। তো আমি মাছগুলোকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে করতে পারেন। তো আমি পরিষ্কার করে এখানে মানে ভালো করে লবণ দিয়ে ধুয়ে কাটতেছি, কেটে নিচ্ছি, মানে সবগুলো কাটবো না। তো আজকে দুপুরে যা রান্না করব তাই নেব, আরগুলো ফ্রিজে রেখে দেবো। এই তো একগুলা দিয়ে তরকারি রান্না করব, আরেকগুলো মাছ চচ্চড়ি করবো, আরেকগুলো ফ্রিজে রেখে দেবো। তো এই তো আমি কাটে ভালো করে ধুয়ে মানে লবণ দিয়ে আবার ধুইতেছি যাতে কালো কিছু থাকলে পরিষ্কার হয়ে যায়। তো এই তো আমি ভালো করে ধুয়ে চলে আসলাম চুলাতে রান্না করতে। তো এখান দিয়ে আমার ছেলেটা উঠে গিয়ে ফাইচারি করতেছে আর কান্না করতেছে, ও আকারে বসাই দিলাম। কি করব, রান্না তো করতে হবে। তো আমি মাছগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে রসুনের সাথে আমি জিরা বেটে নিলাম, হলুদ দিলাম, কাঁচামরিচ আর মরিচের গুঁড়া, সাথে লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। আপনি মাছ হাতে মেখে রান্না করলে রান্না 10 মিনিট আগে যদি রেখে দেন অনেক মজা হয় মাছগুলো, মাছের ভিতরে মশলাগুলো যায়। তো এই তো আমি হালকা একটু হাত দিয়ে পানি দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এসে চুলাটা অন করে দিয়ে জাল দেওয়া শুরু করলাম। তো জাল দেওয়া শুরু করে এ দেখেন কত সুন্দর করে আমি রান্নাটা করতেছি। তো আমি তো পানি দিই নাই, এগুলো শুকনো শুকনো একটু নেড়ে চেড়ে নিলাম। তো একটু পানি দিয়ে দিতে হবে যাতে মাছগুলো কষিয়ে ভালো করে সিদ্ধ হয়। তো আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব মাছের সাথে। কষিয়ে নিয়ে আবার কদ্দুর পানি দেবো যাতে একেবারে রান্নাটা হয়ে যায়। তো মাছগুলোর একটা স্মেল রয়ে যাবে যদি ভালো করে কষিয়ে রান্না না করা হয়। শিং মাছ আমার এমনিতেই পছন্দ না, আর যদি ভালো করে কষিয়ে রান্না না করি তাহলে তো একদম খেতেই পারবো না। তো এই তো ভালো করে নিচ্ছি, যেহেতু আমার জন্য এসেছে আমার ছোটো বাবু, যাতে বাবুরও ভালো হয় আমারও হয়। তো আমি ভালো করে একদম রান্না করি যাতে আমি একটু হলেও খেতে পারি। তো এই তো আমি লবণ দেখতেছি কেমন হয়েছে। আমার অনেক ভালো হয়েছে, কিন্তু আমি না শিং মাছের স্মেলটা আমার ভালো লাগে না। তো এই তো আমি রান্না কমপ্লিট। ধনে পাতা ছাড়া তো রান্না হবে না। তো আমার বেলকনিতে কয়টা ধনে পাতা ছিল আমি এনে দিয়ে দিলাম। তো আপনারা এরকম বেলকনিতে গাছ লাগাবেন যাতে তরকারির সাথে এনে দেওয়া যায়, ধনে গাছ লাগাবেন বিশেষ করে। তো এই তো রান্না শেষ, আমি খেতে বসলাম। 2 পিস মাছ নিয়েছি, আমার এত ভালো লাগতেছে না। আর আমার এই ভাতগুলো আমার হাজব্যান্ড আমার জন্য ভালোবেসে রেখে গেছে, বিশাল্লা মাছ আনেছে, আর কি করবে বলেন। তো আমি ভাত খাচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে।